সালাম আলাইকুম। সকাল সকালই একটা দুঃসংবাদই বলতে পারি। আমার কাছে মনে হচ্ছে যে plan A, plan B, plan C বিভিন্নভাবে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে তাদের খেলা হয়তোবা শুরু করে দিয়েছে, অথবা ইরানের ভেতরে আত্মগোপনে থাকা তাদের যে এজেন্টরা আছে তারা ইরানকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আবার হতে পারে এটা কোনো সিগন্যাল, কারণ আপনি যদি একটু খেয়াল করেন পারস্য উপসাগর এবং মধ্যপ্রাচ্যের যে আরব সাগর, সেইখান থেকে যেই জায়গায় এই ঘটনাটা ঘটেছে খুব বেশি দূরে না। এখন এটা কি কোনো সিগন্যাল? গতকালকে ইরানের উপসাগরীয় উপকূলবর্তী বন্দর শহর, যেটার নাম হচ্ছে বন্দর আব্বাস, সেখানে একটি ভবনে শক্তিশালী একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। স্থানীয় সময় শহরের মোয়াল্লেম বুলেভার্ড এলাকায় একটি আটতলা ভবনে এই শক্তিশালী বিস্ফোরণটি ঘটে। রাষ্ট্রীয় গণমাধ্যমের প্রতিবেদনে এএফপি বলছে যে বিস্ফোরণটি ভবনটির অন্তত দুটি তলা ধসিয়ে দিয়েছে। তো বোঝাই যাচ্ছে স্বাভাবিক কোনো বিস্ফোরণ এটা না। পাশাপাশি আশপাশে থাকা একাধিক যানবাহন, দোকানপাট ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার পরপরই উদ্ধার এবং অগ্নি নির্বাপন দল সেখানে পৌঁছেছে। তবে বিস্ফোরণের কারণ সম্পর্কে এখনও আনুষ্ঠানিকভাবে ইরান সরকারের কাছ থেকে কোনো তথ্য জানানো হয়নি, এমনকি এই বিস্ফোরণে কি পরিমাণ মানুষ হতাহত হয়েছে বা ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কেও কোনো তথ্য পাওয়া যায়নি। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বলা হচ্ছে যে নৌবাহিনীর কোনো কমান্ডারকে লক্ষ্য করা হয়েছিল যে ওই যে টার্গেট করা, যেমন ধরেন আমেরিকার প্ল্যান বি কি ছিল যে আধা সামরিক, অথবা গত বছর জুনে যেমন যারা প্রধান প্রধান মানুষ আছিল ইরানের বিভিন্ন সেক্টরের খুবই গুরুত্বপূর্ণ, লাইক গত বছর পরমাণু বিজ্ঞানী, জেনারেল অফিসার, আর্মির ঊর্ধ্বতন যারা আছেন তাদেরকে যেভাবে বেছে বেছে ওই পারে পাঠানো হয়েছে, তো বলা হচ্ছে যে এখানেও আইআরজিসির নৌবাহিনীর ঊর্ধ্বতন একজন কর্মকর্তার বাসা এটা ছিল, সেইখানে হয়তো টার্গেট করে কোনো অভিযান চালানো হয়েছে। আর এটার একটা প্রেক্ষাপট এই কারণে বলা হয়েছে যে আটতলা ভবনটাতে এত বড় শক্তিশালী বিস্ফোরণ যেখানে ঘটলো, এটা কোনো সামরিক এরিয়া না। আবার পাশাপাশি এটা একটা আবাসিক ভবন, তো এখানে থাকে কারা? সাধারণ বাসিন্দারা। তো যতদূর এখানে ধারণা করা হচ্ছে বা সর্বশেষ তথ্য অনুযায়ী যে এখানে সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের মিত্ররা আইআরজিসির কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে টার্গেট করেই এই অভিযানটি চালিয়েছিল। আপনার আইআরজিসি ইরানের নিরাপত্তা ব্যবস্থার অন্যতম প্রধান স্তম্ভ এবং তারা সরাসরি প্রধান নেতার অধীনে কাজ করে। বিস্ফোরণের প্রকৃত কারণ জানতে কর্তৃপক্ষ তদন্ত শুরু করছে। তবে আমি যখন নিউজটি করছি ওই সময় পর্যন্ত এটার সুস্পষ্ট কোনো কারণ আসেনি। তবে আমার ধারণা আমেরিকার খেলা শুরু হয়ে গেছে।
তারা সামরিক মহড়া চালাচ্ছে হুট করে। আপনি দেখেন এত বড় অভিযানের একটা আয়োজন করে দুই দুইটা নৌবহর সেখানে অপেক্ষমান, হাজার হাজার সেনাবাহিনীর সেনা সদস্যরা অপেক্ষমান। তো কেন আসলে হঠাৎ করে তারা মহড়ার দিকে যাচ্ছে? দুইটা কারণের মধ্যে একটা হচ্ছে তাদের মিত্র আরব শক্তিগুলোকে তারা চাচ্ছে না এই মুহূর্তে বেকাইতে অথবা সম্পর্কের জায়গা খারাপ করতে, অথবা এই যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে, আমেরিকার জন্য ক্ষতি হবে, আরবদের জন্য একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে। সো বেটার হচ্ছে যে আমেরিকা বা তাদের দুষ্টপুত্ররা যাদের যাদেরকে টার্গেট করেছে শুধুমাত্র তাদেরকে বালিশ ছাড়া শোয়াই দেওয়া। এখন ইরানের যারা ঊর্ধ্বতন এরকম কর্মকর্তারা আছেন, আমার মনে হয় যে তাদের অবস্থান পরিবর্তন করা দরকার। মানে তাদের যে নির্দিষ্ট ঠিকানাগুলো যেখানে তারা বসবাস করেন পরিবার সহ, সেখান থেকে তাদের অবস্থান পরিবর্তন করা এই মুহূর্তে ফরজ। তবে এই পরিবর্তিত অবস্থানগুলো আবার ভেতরে থাকা এজেন্টরা তারা কিন্তু জানিয়ে দেয় যে এ থেকে শিফট করে বি কোথায় গেল আর বি থেকে সি কোথায় গেল। আল্লাহ হেফাজত করুক ইরানকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।